প্রিয় ভিউয়ার্স, Shoker Rajhaser khamar-এর পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন, তাদের সকলকে আমি আন্তরিকভাবে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নিত্য নতুন প্রতিবেদন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা আমি সর্বক্ষণেই কামনা করি। আজকের আলোচ্য বিষয় দানাদার খাদ্যের পাশাপাশি সবুজ ঘাস খাওয়ানোর চিত্র দেখাবো এবং কচুরিপানা যে খাওয়াইতে হয় বা কচুরিপানা যে তাদের পছন্দের একটি খাবার, এই বিষয়টাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর কিছু কিছু হাঁস মিটিং করতেছে, এই মিটিংয়ের ভিডিওগুলিও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। দেখেন, দানাদার খাদ্য ধান, এখন বর্তমানে ধান কাটার পর, দাওয়ার সময় যেহেতু, ধান কাটার পর অনেক ধান ক্ষেতের মধ্যে পড়ে, সেই পর্যাপ্ত পরিমাণ ধান, সেই ধানকেই ওরা বেঁচে আছে বা জীবন ধারণ করে থাকে। তো ওরা ঘন্টাখানেক সময় ধান খাইতে পারে, পরে আর এরা ধান পছন্দ করে না, ধান খায় না। ধান খাওয়ার পরে হাঁসের কিন্তু একটা নিয়ম আছে বা একটা অভ্যাস আছে, ধান খাওয়ার পরে শরীরে তাপমাত্রা অনেকটা বৃদ্ধি পায়। বৃদ্ধি পাওয়ার কারণে ওরা পানিতে চলে আসে। কিছু হাঁস এই যে এখানে দেখা যায় কিছু উঠতেছে, কিছু আছে আপনার সবুজ ঘাসের জন্য পাগল হয়ে যায়, শরীর ঠান্ডা করার জন্য। কিছু আছে গোসল করার জন্য ব্যস্ত থাকে, কিছু হাঁস আছে কচুরি পানা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে, এই যে কচুরি পানা খাইতেছে। আর কিছু হাঁস মিটিংয়ে ব্যস্ত। ওরা পর্যায়ক্রমে 3 থেকে 4 বার মিটিংয়ে ব্যস্ত থাকে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, মিটিংয়ের বিষয়টা আমি পরে বলছি।
ওরা ধান খাওয়ার পরে শরীরে তাপমাত্রা বৃদ্ধি পায়। তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার জন্যেই এরা পানিতে চলে আসে কচুরিপানা খাওয়ার জন্য। কচুরিপানা খাওয়ার পরে সবুজ ঘাস খাবে। অর্থাৎ তাপমাত্রার সমতা বজায় রাখার জন্যই ওরা ঘাস এবং কচুরিপানা খেয়ে থাকে। আবার ঘাস এবং কচুরিপানা যখন বেশি পরিমাণে খাবে, তখন ওরা ধান খাওয়ার জন্য আবার ব্যস্ত হয়ে পড়ে। এই যে হাঁসগুলি আবার এই যে গলা পানির নিচে ডুবিয়ে ইয়ে করতেছে, ওরা মিটিংয়ে চলে যাবে। এই যে মিটিংয়ে চলে যাবে, এই যে মিটিংয়ে ব্যস্ত। এখন গরমের সময় 20 থেকে 25 মিনিট বা আধা ঘন্টা পরেই ওদেরকে পানিতে নিয়ে আসতে হয়। এখন মোটামুটি ধান কাটার পর পানিতে ইচ্ছাকৃতভাবে নিয়ে আসতে হয় না, ওরাই চলে আসে, তাদের ইচ্ছাতেই চলে আসে, নিয়ে আসতে হয় না। এখন এর সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে শুধু হাঁসগুলিকে ছেড়ে দেওয়া। এই যে দেখেন মিটিংয়ে, এই যে দেখেন মিটিংয়ে ব্যস্ত, এই যে মিটিংয়ে ব্যস্ত। কিন্তু মিটিংয়ে বাধা সৃষ্টি হয়, প্রচুর পরিমাণে বাধা সৃষ্টি হয়। যে হাঁসগুলি এখন মিটিং করতেছে, এই হাঁসগুলি কিন্তু অতি তাড়াতাড়ি ডিমে আসবে, মাসেক 2 মাস সর্বোচ্চ। বৈশাখ এখন মিটিং চলছে, জ্যৈষ্ঠ আষাঢ়, আষাঢ়ই আবার ডিমে চলে আসবে, আষাঢ়ের শেষ দিকে আবার ডিমে চলে আসবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, পুরান হাঁস থাকাতে সুবিধা একটাই, আপনি আগাম ডিম পাবেন। অর্থাৎ আগামী আষাঢ় মাসের শেষ তারিখ থেকে শুরু করে আমি পর্যায়ক্রমে ডিম পাব। এখন বিষয়টা হচ্ছে, সকালে ওদেরকে ছাড়ার পরেই, পানিতে ছাড়ার পরেই ওরা প্রথমে মিটিংয়ে চলে আসে। মিটিংয়ের জন্য সারা রাত্রি ব্যস্ত থাকে, মিটিংয়ে চলে আসে। পরে আবার খাবার খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। খাবারের পর 10টা 11টায় আবার মিটিংয়ে চলে আসে, 2টা 2:30টায় আবার মিটিংয়ে চলে আসে।
বিকেল আবার 3টা, 3:30টায় আবার মিটিংয়ে চলে আসে, 5টায় আবার মিটিংয়ে চলে আসে। তার মানে এই 4-5টা টাইমেই মিটিংয়ের খুব গুরুত্বপূর্ণ সময়। আর এই সময়ের মধ্যেই ওরা মিটিংয়ের কার্যক্রম পরিচালনা করে থাকে। আর একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি, সেই বিষয়টা হচ্ছে খাদ্য তালিকা এখন পর্যাপ্ত পরিমাণে পাওয়ার কারণেই, পর্যাপ্ত পরিমাণে পাওয়ার কারণেই এরা মিটিংয়ের জন্য ব্যস্ত থাকে বেশি। ওদেরকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিবেন, দেখবেন ওরা খাদ্য খাবে বেশি, আপনার লাভও দিবে বেশি। খাদ্য কম দিবেন, লাভ পাবেন কম। খাদ্যের উপরেই এদের শক্তি বা মিটিংয়ের পরিপূর্ণ শক্তি পেয়ে থাকে। আর ওরা সবসময়, আমি যে বিষয়টা লক্ষ্য করি বা জানি, ওরা সবসময় পানির মধ্যে মিটিং করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে এবং করে থাকে। শুকনা স্থানে ওরা মিটিং কখনোই করে না, আমি দেখতে পাই নাই। এই জন্যই বলছি যে পানি হইলেই মিটিংয়ের জন্য এদের উপযুক্ত স্থান। পানি যদি থাকে তাহলে ওরা মিটিংয়ে ব্যস্ত থাকে বেশি। আমার এই যে দেখেন কয়েকটা হাঁস এখন ওই যে মিটিংয়ে ব্যস্ত আছে, এই যে পানিতে আছে, এই যে মিটিংয়ে ব্যস্ত আছে। আর বাকি এই যে এই দিক থেকে আছে, এলোমেলো অবস্থায় ঘুরতেছে। একসাথে করে সবটা হাঁস আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না, কারণ এখন 3টা 20 বাজে। খাদ্যের জন্য খুব প্রস্তুত, কিছু কিছু খাদ্য আহরণের জন্য ব্যস্ত, আর কিছু বিশ্রামে ব্যস্ত। এই যে এইখানে আছে, এই যে দেখেন, জ্যৈষ্ঠী আষাঢ়, আষাঢ় মাস থেকে আমি মনে হয় ডিম পাবো। এই যে ওরা কিন্তু মিটিং করে চলে আসছে। এই যে এই হাঁসগুলি কিন্তু মিটিং পার্টির হাঁস, এই যে আসতেছে। আর ওরা খাদ্যের জন্য ব্যস্ত, কচুরিপানা খেয়েছে। এই ভিডিওতে প্রথমেই দেখিয়েছি, এখন আবার মাঠে চলে আসছে ধান খাদ্যের জন্য। এখন ধান খাবে।
ধান খাওয়ার পরে আবার পানিতে নামানো হবে সাঁতারের জন্য, গোসল দেওয়ার জন্য। সন্ধ্যার আগে আগে আবার ঘরে তোলা হবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এখন যাদের রাজহাঁস আছে তারা অবশ্যই চেষ্টা করবেন পর্যাপ্ত পরিমাণে খাদ্য দিয়ে রাখার জন্য, অনির্দিষ্ট হারে। কোনো নির্দিষ্ট বা কোনো মাপের খাদ্য দেওয়া যাবে না, এখন পর্যাপ্ত খাদ্যের মধ্যে রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে, এখন সর্বক্ষণই ছাড়া রাখতে হবে, কখনোই আটকায় রাখা যাবে না। হাঁসের স্বাস্থ্য চেহারা ভালো রাখার জন্য অবশ্যই খোলা জায়গা ছাড়া অবস্থায় রাখতে হবে। আর দুপুর 12টা থেকে 2টা যদি রৌদ্র বেশি থাকে, তাপমাত্রা বেশি থাকে, ছায়ার মধ্যে রাখলে ভালো, পানির মধ্যে রাখলেও ভালো। পানি তো অবশ্যই লাগবে গরমের মধ্যে, এই কাজ অবশ্যই করতে হবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। শরীরও বেশি ভালো নাই, জ্বর। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। আর আমি একজন নতুন উদ্যোক্তা হিসেবে অবশ্যই একটা সাবস্ক্রাইব আমি আপনাদের কাছে আশা করতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।